আমাদের বাংলাদেশের মানুষ আসলে বোকা না সহজ সরল, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আজকে আসলে মূলত ভিডিওটা আপনাদের অনেকটা সতর্ক বার্তা হিসাবে আর কি আপনাদের কাছে একটা মেসেজ শেয়ার করা মূলত। তো গতকালকে এই নিউজটা আমি দেখছি। আমি কখনো মানুষের কথা নিয়ে, মানুষের কপি করা বা মানুষের নিউজ নিয়ে কখনো কথা বলি না। এটা একটা অনেকটা গিবতের মধ্যে, কিন্তু বাস জিনিসটা এমনভাবে উপস্থাপন করতে চাচ্ছি যাতে আপনারা সতর্ক হন কিছুটা, আপনারা উপকৃত হন, যাতে মানুষের একটা আছে না ব্যাপারটা যে হোঁচট খাওয়া, হোঁচট যাতে না খাইতো আপনাদের। তো যাই হোক, তো বাংলাদেশ মানুষ কেন বোকা, কেন সহজ সরল বললাম আসলে নিজেও বুঝতে পারতেছি না। ভাইয়া, একটা সত্যি কথা বলতে কি, প্রকৃত অর্থে যে বাংলাদেশে বেশ কিছু রিক্রুটিং এজেন্সি আছে যে আপনার ব্যবসা করে, বিদেশে লোক পাঠায়, মালয়েশিয়া, সিঙ্গাপুরে, মিডল ইস্টে, বিভিন্ন দেশে, আপনার বড় বড় দেশগুলোতে পাঠায়। কিন্তু ইটালিতে পাঠানোর রিক্রুটিং এজেন্সিগুলো কিন্তু মূলত এই জাতীয় না, প্রকৃত অর্থে এই জাতীয় না যে তারা সরাসরি ওইখান থেকে লোক পাঠাতে পারবে। হয়তো বা তাদের কোনো মাধ্যম আছে, তাদের কোনো মালিক পরিচিত আছে, সেই হিসাবে তারা কিছু লোকের কথা বলে, তারা হয়তো আবেদন করে মাঝখান থেকে সেই এজেন্সিগুলো এই কাজগুলোতে আপনাকে ফরওয়ার্ডিং করে দেয় বা সাহায্য করে মধ্যস্থকারী হিসাবে। তারাও কিন্তু আপনার দেখা যায় বাংলাদেশের রেজিস্টার্ড, বাংলাদেশের ট্রেড লাইসেন্স নিয়ে তারা ব্যবসা করতেছে। এত কিছু করার পরে দেখা যায় তাদের ভিতরে আপনার অনেকটা ইয়ে হিসাব পড়ে, কি বলে এটাকে আপনাকে, যে তারাও মানুষকে অনেক সময় বোকা বানায় দেয়, তারাও দুই নম্বরই করে ফেলে। দেখা যায় যে ভুল আপনার জাল, আপনার ভিসা জাল, নুল্লা অবস্থা জাল, রিসিভুতো, তারাও এরকম অসাধু হয়ে যায়, অসাধু ব্যবসায় রূপান্তরিত হয়। যে এত ট্রাস্টেড একটা জায়গা, যেরকম নিজের দেশে আপনার ট্রেড লাইসেন্স আছে, তারপর আপনি তাদের প্রতি আস্থা রাখার পর আস্থা হারাইতে হইলো আপনার, তারা আপনাদের সঙ্গে দুই নম্বর করে ফেললো। এবার আসি তাহলে ইটালিতে আপনার কিভাবে আপনার বাংলাদেশিরা আসে। কোনো মধ্যস্থকারী, কোনো মাধ্যম, আপনার কোনো চাচা মামা খালু বা তাদের পরিচিত কেউ বা তাদেরও দূরের পরিচিত বা কোনো অসাধু বা সাধু ব্যবসায়ী। অসাধু হলে তো আপনার দুই নম্বরই হয়, আর সাধু হলে তো আপনার আসতে পারেন এখানে না। এই জাতীয়ভাবেই কিন্তু এটাতে লোকগুলো আসে থাকে। তা তাদের প্রতি আপনার ট্রাস্ট করতে পারেন, যেহেতু আপনার এখানে চাচা থাকে, আপনার মামা থাকে, আপনার খালু থাকে, আপনার ভাই থাকে, আপনার বোন থাকে বা আপনার বন্ধু থাকে, সে আপনার মাধ্যম আপনাকে আপনার কাজগুলোকে ফরওয়ার্ডিং করে সে মানে টেক কেয়ার করে। তার কারণে আপনি তাদের প্রতি আস্থা রাখতে পারেন সেই মাধ্যমগুলোর উপরে যে আপনি আসেন 11th আওয়ারে বা নুলস্তা পাইলে ভিসা হইলে। এমন সময় দেখা যায় যে এই মধ্যস্থকারীর ভিতরে অসাধু কিছু লোক বের হয়ে যায়, তখন এটা ফলস হয়ে যায়, রিসিভুতা ফলস হয়েছে বা নুলস্তা ফলস হয়েছে, বা তারা হয়তো অনেক সময় বোঝে না, তাদেরও অনেক সময় তাকে কেউ না কেউ ট্র্যাপে ফেলায় দেয়। এইরকম অনেক ঘটনা ঘটছে যে ইটালিতে দীর্ঘদিন যাবত সে আসলে দুই নম্বর না, সে কোনো কারণে একটা ব্যবসা নিয়ে আগাইলো, সে আপনার এই জাতীয় ব্যবসা নুলস্তার কাজ নিয়ে আগাইলো, সেও একটা ফল্টে পড়ে গেল গা। তখন দেখা যায় তার পকেট থেকে যে টাকাগুলো নিয়েছিল তার সঙ্গে মিলজিল করে সে টাকাগুলো সে পে করে আপনাদের কাছ থেকে যা নিছিল। অনেক সময় কেউ পে করে না, তখনই তাদের আপনার অসাধু ব্যবসায়ী বলেন বা দুই নম্বর বলেন বা দালাল বলেন, ব্যাপারটা কিন্তু এরকম ঘটে। কিন্তু ভাইয়া, মধ্যস্থকারী নাই, এজেন্সি নাই, আপনারা অনলাইনে বা কোনো ব্লগারকে আপনি অনুসরণ করে তার হাতে টাকা তুলে দিয়া ধরা খান, এটা কিন্তু খুব খারাপ লাগলো। এই রিসেন্ট এই জিনিসটা আসছে যে কোনো বাংলাদেশের, সে ইটালিতেও থাকে না, বাংলাদেশের কোন এক যে আপনার ব্লগার, সে ব্লগিং করে, যাই হোক আমি নামটা বলবো না, আমি দেখছি সত্যি কথা যেটা, নামটা বলবো না, তার কাছে আপনারা বেশ কিছু মানুষ আবেদন করছেন তার মাধ্যমে এবং অনেকে ধরা খাইছেন, রিসিট কপি আপনি 2 নম্বর দিছে। সে ব্লগিং করে, সে বাংলাদেশে থাকে, ইটালিতে থাকে না, সে কিভাবে তার হয়তো বা কোনো পরিচিত লোক আছে, সে মাধ্যমে সে পাঠাবে হয়তোবা, কিন্তু ভাইয়া তার ব্লগিং দেখা আপনার অনলাইনে কিভাবে তার প্রতি আস্থা রাখতে পারেন, এই জিনিসটা আমার মাথা ধরে না। যে একটা লোক ব্লগিং করতেছে, ধরেন আমি আমার কথা বলি, আমি ব্লগিং করতেছি, আমি আপনাদের মাঝে কথা শেয়ার করি, আমি এই জাতীয় কোনো ব্যবসার সঙ্গে জড়িত না ভাইয়া। প্রকৃত অর্থে আমি কোনো লোক আনা নেওয়া, নুলস্তা চেক করা, রিসিট কপি চেক করা, এই জিনিসগুলোর সঙ্গে আমি জড়িত না। কারণ যেখানে টাকা এসে পড়ে সেখানে লোভ এসে পড়ে আলটিমেটলি। অনেক ভালো মানুষ থাকার পরও আপনার টাকা লোভের কারণে অনেক সময় হাইরা যায় অনেকে, ঠিক আছে, তখন সে অসাধু হয়ে যায়। সো যখন এখানে আমি এই কারণে আমার কোনো টাকা লেনদেন জাতীয় কোনো কাজে আমি জড়িত না। সো আপনাদের যদি মনে হয় যে আমার কথাগুলো ভালো লাগে, আমার সঙ্গে থাকবেন, আমার কথা শুনবেন, তা নাহলে স্কিপ করে চলে যাবেন। এমন জরুরি কিছু না যে আমার কথাই শুনতে হবে। জাস্ট আমি আপনাদের মাঝে ইটালির সমসাময়িক ব্যাপারগুলো বা নুল্লস্তা দেক্রত পলিসি ইটালিতে আসা নিয়ে এই ব্যাপারগুলো আপনাদের মাঝে শেয়ার করি। কিন্তু ভাইয়া হঠাৎ করে আপনি আমাকে নক করবেন কেন যে আমাকে আয়না দেন ইটালিতে? আপনি আমাকে চিনেন, আপনি আমাকে জানেন, আমি জাস্ট ব্লগিং করি। এই জাতীয় লোকদের প্রতি আপনি কেন আস্থা রাখবেন? ওই শয়ে শয়ে ব্লগার আছে ইটালি নিয়ে কাজ করতেছে, ইটালি নিয়ে কথা বলতেছে, আপনি তাদের প্রতি কেন আস্থা রাখবেন? সে আপনার টাকাটা মাইরে দিতে পারে না, তাকে আপনি ব্যক্তিগতভাবে চিনেন না, জাস্ট অনলাইনে আপনার সঙ্গে পরিচয় হলো, তার ব্লগ দেখেন, তাকে নক করলেন, সে বলে হ্যাঁ ঠিক আছে আপনার পাসপোর্টের কপি পাঠান, এত টাকা জমা দেন, আমি আপনার জমা দিয়ে দিচ্ছি। তারপর এলিভেন্থ আওয়ার আপনাকে একটা 2 নম্বর রিসিট কপি ধরাই দিল, বা এমন হয়তো পারে রিসিট কপির পর আপনাকে 2 নম্বর নুলস্ত ধরাই দিল, আপনি সম্পূর্ণ টাকা পে করলেন, এম্বাসির জন্য আপনি ভিএফএস গ্লোবাল গেলেন, তারা বললো এটা ফলস, তখন আপনার টাকাও গেলো, সবই গেলো। এখন আপনি এসে অনলাইনে কি করবেন? বিভিন্ন সাইডে আপনি কি করবেন, নিউজগুলো আপলোড করবেন, কথার কথা যে গলায় আপনার জুতার মালা দিয়া এই লোক চোর, এই লোক দালাল, তার বাপ মা শুধু উদ্ধার করবেন। ভাই সে তো অসাধু ব্যবসায়ী, আপনি বুঝতেই পারতাছেন। এত সহজে কেউ ইটালিতে লোক আনার জন্য কেউ রাজি হয় না। আপনাদের কথা রাজি হয়ে যায় কেন তারা? কারণ তারা এই টাকাগুলো মেরে দেবে, তারা অসাধু ব্যবসায়ী, তাদের এই সিস্টেম। আপনাকে 10 জনের কাছ থেকে যদি আপনার 10,000 টাকা করেন তাহলে আপনার অনেকগুলো টাকা, 20,000 টাকা নিলে অনেকগুলো টাকা বাংলাদেশের টাকা, 30,000 টাকা নিলে অনেকগুলো টাকা। ন্যূনতম বাংলাদেশ থেকে আমি আমার জানা মতো এক একটা পাসপোর্ট পিডিএফ কপির সঙ্গে 1 লক্ষ করে টাকা নেয়, কথার কথা। 1 লক্ষ 10 জন থেকে নেন, হিসাব করেন কত লক্ষ টাকা দাঁড়িল, 10 লক্ষ টাকা হয়ে গেছে তার। তো এরা তো এই কাজগুলোই করবে, এরা তো অসাধু ভাই। আপনারা এখনো যাই না শুনে আগাবেন তাদের পিছনে, আপনারা কেন তাদের ব্লগিং দেখে তাদের বিশ্বাস করে তাদের কাছে আপনার টাকা হ্যান্ড ওভার করবেন? এই ভুলটা আপনাদের, তাদের না। তারা তো চোর বাটপার ভাই। এখন আপনি অনলাইনে এসে গালাগালি করলে আর কি হবে, এই টাকাটা ফেরত পাবেন না। হয়তো বা আইনের আওতায় যদি আনতে পারেন, যদি আপনাদের প্রুফ কপি থাকে, টাকা পয়সা লেনদেন করছেন বা তার সঙ্গে কোনো হোয়াটসঅ্যাপে বা কোনো না কোনোভাবে তার সঙ্গে অনলাইনে যদি কিছু থাকে ডকুমেন্ট, সেটা পুলিশের কাছে দিলে হয়তো বা সে হয়তো বা তাকে ধরতে সক্ষম হবে বাংলাদেশের পুলিশ, সে যদি তৎপরতা না হয়, মানে তৎপর না হয়ে থাকে। কারণ এই মানুষগুলো খুব জোচ্চোর হয়ে থাকে, তাদের তারা ধরাসর খুব সহজে বাইরে চলে যায়। তো যারা ভাইয়া এই অনলাইনে যে ব্লগ দেখা, ব্লগিং দেখা, এই দেখা বা ইউটিউব দেখা, ফেসবুক দেখা, পেজ দেখা যে আপনার টাকা তাদের হাতে তুলে দেন, পিডিএফ কপি দেন পাসপোর্টে, এই কাজটা করে না ভাই। কারণ তারা ম্যাক্সিমাম মানুষেরই ইটালিতে লোক আনার অ্যাবিলিটি থাকে না। অনেকে শেয়ার করে বা একটা ছোটো ফাঁদ খোঁজে, সে ফাঁদটা ফালানোর পরে সে ফাঁদ আপনার আটকান। তো এই কাজগুলো কখনোই করবেন না। অনলাইনে এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন। যদি ইটালিতে আসতে চায়, আপনার পরিচিত কোনো মাধ্যম যদি থাকে বা ভাই ব্রাদার থাকে, চাচা মামা খালু থাকে পরিচিত, তাদের মধ্যে আবেদন করবেন, তাহলে আসতে পারবেন। আজকে এখানে ভালো লাগবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।